নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্যে পটলের একটি স্পেশাল নিরামিষ তরকারি রান্না করে দেখাবো। তো যদি ভালো লাগে আপনাদের সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন দেখে নেবেন কিভাবে বানাই। প্রথমে আমি এক বাটি ময়দা নিয়েছি। এটি একটি ডো বানাবো এখন। ভালো করে অল্প অল্প একটু জল দিয়ে, প্রথমে অল্প একটু জল দিয়ে মেখে নেব। ময়দার মধ্যে আর কিছু দেব না। দেখুন একটি ডো হয়ে গেছে। খুব ভালো করে মেখে নিতে হবে ডোটি। দেখুন একদম পারফেক্ট হয়েছে। এবার আমি পরিষ্কার জল দিয়ে এটি আরও আরও দু মিনিট খুব ভালো করে মেখে নেব। এই ময়দার ডোটি খুব ভালো করে ধুতে হবে, ছয় সাতবার ধুতে হবে এই ডোটি। এই যে ধোয়ার পর আমি জলটি ফেলে দিচ্ছি ময়দা ধুয়ে। এখন আরেকবার পরিষ্কার জল দিয়ে আরও ধুয়ে নেব। আরও পাঁচ মিনিট ধুবো এটি। এখন জলগুলি ফেলে দিয়েছি আগের। এখন আরও পরিষ্কার জল দিয়ে আরও পাঁচ মিনিট এটি এরকম করে মেখে ডোটি মানে আমি ধুয়ে নেব পরিষ্কার করে। দেখুন যতবার ধুবেন ততবার এরকম পরিষ্কার জল ফেলে দিতে হবে ময়দার ডোটি। দেখুন ধুলে পরে একটি মানে ছানার মতো একটি জিনিস অটোমেটিক হয়। দেখুন আরেকবার ধুয়ে নিচ্ছি। আরও এক বাটি ময়দাতে এতটুকু হয়েছে। উপরের অংশগুলি তো ধুয়ে ফেলে দিয়েছি ময়দার। এবার আমি ছোট ছোট করে ডো বানিয়ে নিচ্ছি, আর ধুবো না এখন, ধোয়া শেষ। যতক্ষণ পরিষ্কার জলটা বেরোবে ততক্ষণ এটা ধুয়ে নিতে হবে। এবার ছোট ছোট ডো বানিয়ে এবার আমি তেলের মধ্যে ভেজে নেব।
এটি হবে ছানার তরকারির মতো বা মাংসের মানে চর্বির মতো নিরামিষ তরকারি। এখন আমি এই যে ভেজে নিচ্ছি, আর হাতে একদমই লাগছে না, হাতের মধ্যে লাগে না। ফুলছে, খুব সুন্দর ফুলেছে। দেখুন ভাজা হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে ছানার বড়ার মতো। এবার তুলে নিচ্ছি সবগুলি। দেখুন এই যে পটলগুলি আমি পরিষ্কার করে নিয়েছি, এবার বানিয়ে নেব। এই যে তিন চামচ তেলের মধ্যে সাদা তেলে আমি ভেজে নিচ্ছি প্রথম। তার মধ্যে হলুদ লবণ কিছু দেব না। ভাজা হয়ে গেছে, হালকা ভাজা। এবার তুলে নেব পটলগুলো। এখন ফুরনে দিচ্ছি গোটা জিরা, গোটা গরম মশলা, শুকনা লঙ্কা, তেজপাতা। ফোড়নগুলো অল্প একটু ভাজা হওয়ার পর তার মধ্যে আমি মশলা দিয়ে দেব অল্প। ফোড়নের মধ্যে মশলা দিয়েছি হাফ চামচ জিরা, হাফ চামচ লবণ, হাফ চামচ লাল লঙ্কা পাউডার, হাফ চামচ হলুদ পাউডার। এখন দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম বাটা আর একটি টমেটো বাটা দিয়ে খুব ভালো করে একসাথে সবগুলো কষিয়ে নেব মশলা। দশ মিনিট মশলাগুলি ভালো করে কষাবো। গ্যাসের ফ্লেমটি মিডিয়াম করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা হাফ চামচ। এখন আরও তিন মিনিট ভালো করে কষাবো। মশলা কষানো হয়ে গেছে। দেখুন, যখন মশলা থেকে তেল ছেড়ে নেবে তখন আমি সবজিটা দিয়ে দেবো। এখন এটি এই যে কাজু বাদাম বাটার জলটা, বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। এখন আরও দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা হাফ চামচ।
এখন এই যে ময়দা ভেজে রাখা এই ডোগুলি, এই যে বড়া আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি, ঝোলের মধ্যে দিয়ে এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। খুব সুন্দর হবে আর সুস্বাদু এই নিরামিষ রেসিপিটি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, একদম দারুণ লাগবে খেতে। হয়ে গেছে তরকারি। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর এরকম বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু তরকারি, ভীষণই টেস্টি, ভীষণ টেস্টি। টমেটো বাটা একটি আর কাজু বাদাম বাটা দিয়ে তারপর আদা বাটা, জিরা বাটা ওগুলো দিয়ে তরকারি কত সুন্দর হয়েছে। আর ভিতরে ঝোলটা মশলা ঝোল সব অ্যাবজর্ব করেছে এই বড়াগুলি, আর মনেই হচ্ছে না যে ময়দা। প্রচণ্ড টেস্টি হয়েছে, প্রচণ্ড, কি বলবো।